প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ। আপনাদের যদি কোনো পার্সোনাল বিশ্বাসযোগ্য বন্ধু থাকে তাহলে তাদের দিকে একটা আলাদা নজর দিবেন। প্রিয় দর্শক, নিচে থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শোনার পর বন্ধুদের প্রতি একটা নতুন ধারণা পাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই বন্ধুর স্ত্রীর সঙ্গে বন্ধু কিভাবে কথা বলে সম্পূর্ণ সেই ভাইরাল কথোপকথনটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
হ্যালো রানা,
হ্যালো, কি বলছেন?
আমি রূপালী বলছি।
রূপালী? হ্যাঁ হ্যাঁ, বলেন ভাবি।
হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাবি কেমন আছেন?
এই তো, খুব একটা ভালো না।
কেন, কি হয়েছে আবার?
আচ্ছা, তুমি কোথায় আছো বলো?
আমি আছি আমার বাসার।
তোমার বাসায়। তুমি কি আজকে বাসা থেকে বের হবে?
বের হওয়ার তো ইচ্ছা ছিল না, কিন্তু আসলে আমার একটা কাজ ছিল, তো এই জন্য আমি একটু কাজে যেতে যাচ্ছিলাম। কেন, কি হয়েছে?
তুমি একটু বাসায় আসো তো।
আপনার বাসায়?
হ্যাঁ।
কেন হঠাৎ আপনার বাসায় যাওয়ার তলব করলেন যে?
আরে কইলো না, তোমার বোন তো বাসা থেকে বের হইছে, 15-20 দিন পরে বাসায় আসবে। আমার না কেমন জানি লাগতেছে, ভালো লাগতেছে না।
এটা কেমন ধরনের কথা বললেন?
কেমন কথা বললাম?
আমি তো বিশ্বাস করতে পারতেছি না যে আপনি আমাকে এভাবে, মানে সেভাবে ডাক দিবেন। আমি তো বুঝতেছি না মতলবটা কি আপনার।
আচ্ছা তাই। আমার মতলব কোনো কিছুই না। তোমার বাসায় আসতে বলছি, তুমি বাসায় আসো।
আমি তো এই মুহূর্তে বাসায় যেতে পারবো না, তো বন্ধু আসবো কবে?
আসবো তাও 10-15 দিন পর।
10-15 দিন পর?
হুম।
এতদিন কোথায় থাকবো?
তার বেশিও থাকতে পারে, 20 দিন হইতে পারে।
বাহ, তাহলে তো ভালো হলো তো। আসলে কি কাজে গেছে, কি জন্য গেছে? ওই তো অফিসের কাজে ছাড়া তো যায় না।
ও অফিসের কাজে গেছে, আমাকে বলে গেছে 10-15 দিনও লাগতে পারে বা 20 দিনও লাগতে পারে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো মজাই হলো আরো। আচ্ছা, আমরা আমরা যেভাবে চলাফেরা করতেছি বা আমরা যাওয়া আসা করতেছি বা আমি যাই আসি, এভাবে কথাবার্তা বলি, হ্যাঁ, এগুলো কি বিষয় কি জানে না?
হ্যাঁ। না, জানে না।
না, একটা পুরুষ তো অবশ্যই বুঝতে পারবে বিষয়গুলো।
আরে না, তুমি এগুলো নিয়ে ভাবো না তো।
ভাবি না তো, কিন্তু আসলে ভাবতে হয়।
ও কোনো কিছুই জানে না।
না, আমার তো মনে হয় ভাবাটা বেশি। যদি না
তোমার দেখা যায় ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে মানে কালকে যে রাত্রে পুকুরে মাছ মারছি তো রাত জেগে, এই জন্য একটু গলায় সর্দি লাগছে। আর যাক, ওটা বাদ দাও। এখন তুমি ডাকছো, এখন তুমি করে ফেললাম, কত কষ্ট নিও না মনে।
আরে না, তোমার সাথে তো আমার সেরকম সম্পর্কই, তুমি করে বলবে নাকি? আপনি করে বলবে।
ওইটাই, কারণ আপনি আপনি বললাম তো, এখন হয়তো হুট করে একটা তুমি হয়ে গেল তো।
সমস্যা নেই, আমি তো তোমাকে তুমি করেই বলছি।
আর না, আমি যদিও তোমার একটু অ্যাক্টিভ হওয়া লোক, মানে নিকটতম লোক, এখানে তুমি বলাটা যায়, কিন্তু আসলে আমি তো তোমাকে আগে আপনি আপনি বলছিলাম, তো এটা তো হুট করে তুমি বলে ফেললাম, এই জন্য একটু খুব খারাপ লাগতেছিল।
হুম।
আচ্ছা যাই হোক, এখন একটা কথা বলি।
বলো।
বন্ধু যখন নাই জানে বা যদি না জানতে পারলো, এখন আমাদের এই সম্পর্কটার কথা যদি হঠাৎ করে কেউ জেনে ফেলে তাহলে কি হবে?
হঠাৎ করে কে জেনে ফেলবে? আমি আর তুমি যদি কোনোদিন না জানাই, তুমি আর আমি যদি ঠিক থাকি, কেউ জানতে পারবে না কোনোদিনও, কেউ বুঝতেই পারবে না।
তোমার ফ্যামিলিতে এলে অন্যরকম একটা হিসাব থাকে কি জানো, হয়তো সবাই একটু টের নিয়ে থাকবে, যদিও তুমি পাশে নাই দেখে, তোমার জামাই পাশে নাই, তুমি তো এরকম একটু অন্য টাইপের থাকো না, অন্য টাইপের চলাফেরা করো, এটা তো সবাই জানতে পারে।
তুমি এগুলা নিয়ে ভাবো না তো, টেনশন করো না তো। এদের সবাইকে ঠিক করার মতো ই আছে আমার কাছে।
ভাবে আমি তো ভাবি না, কিন্তু আসলে ভাবাটা হয়ে যায় কোথা থেকে জানো?
কোথা থেকে?
আমি মানে ভয় করি একটা জিনিস, ফোন দিতেও ভয় করি বা যেতেও ভয় করি, যে যদি কেউ যদি দেখে ফেলে এই আমাদের এই সম্পর্কটা, তখন কি হবে?
হুম, কি হবে? কিছুই হবে না। যখন হবে তখন কর্তা তখন দেখা যাবে।
কিন্তু আমার তো ওটাই ভয় লাগতেছে। আচ্ছা, যখনই যাই, যখন তুমি ডাকো আমারে আমি তখন যাই, তোমার আমি ডাকলে তুমি তখন আসো। আসলে আমাদের এই যে সম্পর্কটা যে হয়েছে না,
হ্যাঁ,
কতদিন থেকে বলো তো?
অনেকদিন। আচ্ছা একটা কথা বলো, আজকে কি খাইবা তুমি, কি রান্না করবো?
তোমার মন মতো রান্না করো।
তারপর তো মন মতো তুমি, তোমার যেটা পছন্দ ওইটা রান্না করবো, বলো।
আচ্ছা, তোমার ওখানে মাংস আছে না, গরুর মাংস?
হ্যাঁ আছে।
গরুর মাংস রান্না করবা, লুডুস পাক করবা।
আচ্ছা, গরুর মাংস আর নুডলস। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ খাইবা?
হ্যাঁ লুডুস। না না, তুমি চিংড়ি মাছ রান্না করবে না, চিংড়ি মাছ আমার ভালো লাগে না, আমি চিংড়ি মাছ খাইও না। ওই গরুর মাংস রান্না করবা আর ইয়ে করবা, নুডলস পাক করবা। নুডলসটা রাতে বুঝতে পারো না যে শরীরটা ক্লান্ত হয়ে গেলে একটু নুডলস খাইতে হবে, একটু হালকা পাতলা পানি না খেলে কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে।
এবং তোমার যা হিসাব তাতে মনে করো যে শরীরে পুষ্টি না দিলে তো চলা যাবে না। তোমার এত ইয়া কেন বলো তো? তোমার বুঝলাম না।
জানি না।
আচ্ছা, কে জানবে তোমাদের বিষয়গুলো, কে জানবে? তোমরা মেয়ে মানুষ যদি না জানো আমরা জানবো?
এই যে তুমি জানো।
হ্যাঁ আমি তো জানি, এই যে 2 দিন 3 দিন পর পরে তুমি আমাকে ফোন দিয়ে ডাক দাও, তাহলে কে জানবে? আমি জানি।
হুম।
তোমার এত কিসের মানে সত্যি বলো তো?
আচ্ছা শোনো, তোমার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, তোমার সাথে আমার এক ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে, এই কারণেই তোমার আমি এইভাবে ডাকি। বিশেষ করে ওর সাথে আমার বিয়ে হয়েছে, ঠিক আছে, কিন্তু আসলে না, আমার কেমন জানি ওর ভালো লাগে না।
কেন একটা জামাইয়ের প্রতি স্ত্রীর ভালো?
জানি না, তোমার তোমার প্রতি আমি কেন যে এত এরকম দুর্বল বা কেন ভালো লাগে মন থেকে, এটা আমি বুঝতে পারি না। আচ্ছা শোনো, হ্যাঁ রাখছি এখন।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি আমার হুম,
কেন কেন?
রান্না বান্না করতে হবে না তোমার জন্য?
রান্না করবা আর একটু পরে করো।
তো কাজ করতে হবে না বলো তো? তুমি আসবে, আমি রান্না বান্না করে ঘর দরজা সব গুছাই রাখবো।
আচ্ছা তুমি সবকিছু করবা বুঝতে পারছি, রেডি হবা তুমি, সবকিছু তোমার কাছে থাকবে, কিন্তু আমি একটা জিনিস বলি,
বলো।
তুমি মানে কিছু খাবা বা তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে কিনা সেটা বলো।
আমার জন্য কি আনবা?
তুমি বলো।
আচ্ছা, আমার জন্য তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই নিয়ে এসো।
না তুমি বলো।
আরে তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই আনবা।
তারপর প্রয়োজন না?
না।
কেন, মেডিসিনের দোকানে থেকে কিছু লাগবে না তোমার?
আচ্ছা, তোমার ভালো লাগে তুমি নিয়ে এসো।
আরে তুমি বলবা না, এগুলো বলতে হবে তো তোমাকে, না বললে আমি কিভাবে বুঝবো বলো?
না, আমি আর কিছু বলতে পারবো না।
তুমি না বললে আমি বুঝবো? কারণ তোমার প্রয়োজন লাগে তো।
হুম,
বাসায় কি ফুরে গেছে না আছে নাকি সেটা বলবো না?
আচ্ছা আছে।
বাসায় আছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যদি থাকে তাহলে আর টেনশন নেই, আমি কিন্তু ফ্রি ভাবে চলে আসলাম। হ্যাঁ, কিছু নিলাম না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে, ভালো থাকো, আসতেছি।
ওকে।
হ্যাঁ,
তোমার বাসায় আসতে বলছি, তুমি বাসায় আসো।
আমি তো এই মুহূর্তে বাসায় যেতে পারবো না তো বন্ধু, আসবো কবে?
আসবো তাও 10-15 দিন পর।
10-15 দিন পর?
হুম।
এতদিন কোথায় থাকবো?
তার বেশিও থাকতে পারে, 20 দিন হইতে পারে।
বাহ, তাহলে তো ভালো হলো তো। আসলে কি কাজে গেছে, কি জন্য গেছে? ওই তো অফিসের কাজে ছাড়া তো যায় না।
ও অফিসের কাজে গেছে, আমাকে বলে গেছে 10-15 দিনও লাগতে পারে বা 20 দিনও লাগতে পারে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো মজাই হলো আরো। আচ্ছা, আমরা আমরা যেভাবে চলাফেরা করতেছি বা আমরা যাওয়া আসা করতেছি বা আমি যাই আসি, এভাবে কথাবার্তা বলি, হ্যাঁ, এগুলো কি বিষয় কি জানে না?
হ্যাঁ। না, জানে না।
না, একটা পুরুষ তো অবশ্যই বুঝতে পারবে বিষয়গুলো।
আরে না, তুমি এগুলো নিয়ে ভাবো না তো।
ভাবি না তো, কিন্তু আসলে ভাবতে হয়।
ও কোনো কিছুই জানে না।
না, আমার তো মনে হয় ভাবাটা বেশি। যদি না
তোমার দেখা যায় ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে মানে কালকে যে রাত্রে পুকুরে মাছ মারছি তো রাত জেগে, এই জন্য একটু গলায় সর্দি লাগছে। আর যাক, ওটা বাদ দাও, এখন তুমি ডাকছো, এখন তুমি করে ফেললাম, কত কষ্ট নিও না মনে।
আরে না, তোমার সাথে তো আমার সেরকম সম্পর্কই, তুমি করে বলবে নাকি? আপনি করে বলবে।
ওইটাই কারণ আপনি আপনি বললাম।
প্রিয় দর্শক, পার্সোনাল একজন বিশ্বাসযোগ্য বন্ধু থাকলে জীবনের সব কথাই তার সঙ্গে শেয়ার করা যায়, কিন্তু সেই বন্ধুই যদি আরেক বন্ধুকে এভাবে ঠকায় তাহলে সেই বন্ধুত্বটা কোনোভাবেই টিকবে না। প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকে ফোনালাপটা শুনতে পেলেন, একজন বন্ধুর স্ত্রীর সঙ্গে আরেকজন বন্ধু কিভাবে ফোনে আলাপ আলোচনাগুলো করলো, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজ গুলো পেতে চান সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ।